নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম। Official update, railway recruitment board বা আরআরবির মাধ্যমে রেলওয়ে প্রোটেকশন ফোর্স বা RPF রিক্রুটমেন্ট নিয়ে বড় আপডেট প্রকাশিত হলো। দেখো, তোমাদের RPF সাব ইন্সপেক্টর পোস্টে সিবিটি পরীক্ষার সামনে রয়েছে। 2 ডিসেম্বর 2024 থেকে তোমাদের সিবিটি পরীক্ষা নেওয়া হবে। প্রত্যেক দিন 3টি করে শিফটে পরীক্ষা হবে। তো এই রিক্রুটমেন্টার পরীক্ষার সিটি ইন্টিমেশন স্লিপ নিয়ে বড় পরিবর্তন হলো। কী কী পরিবর্তন হয়েছে সমস্ত কিছু তোমাদেরকে পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং এই আপডেটটি অবশ্যই অন্যদেরকে শেয়ার করে জানিয়ে দিও। আর নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। বন্ধুরা, প্রথমে তোমাদের জানিয়ে রাখি, কিছুদিন আগে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড বা আরআরবি একটি রিভাইজড এক্সাম ক্যালেন্ডার পাবলিশ করেছিল, যেখানে RPF সাব ইন্সপেক্টর সহ 3টি রিক্রুটমেন্টের এক্সাম ডেট পাবলিশ করেছিল। সেখানে জানানো হয়েছিল যে তোমাদের RPF এসআই এই পোস্টের এক্সাম শুরু হবে সিবিটি পরীক্ষা 2 ডিসেম্বর থেকে। 2 ডিসেম্বর, 3 ডিসেম্বর, 9 ডিসেম্বর, 12 ডিসেম্বর এবং 13 ডিসেম্বর এই কদিন পরীক্ষা থাকবে এবং প্রত্যেক দিন 3টি শিফট করে পরীক্ষা হবে, ঠিক আছে। একই সঙ্গে জানানো হয়েছিল যে তোমাদের এক্সাম ডেট, সিটি এগুলো চেক করার যে লিঙ্ক সেটা কিন্তু এক্সাম ডেটের 10 দিন আগে চালু হয়ে যাবে এবং তোমরা তোমাদের এসসি এসটি ক্যান্ডিডেটরা তোমাদের ট্রাভেল অথরিটি পাস ডাউনলোড করতে পারবে, তোমাদের এক্সাম সিটি ডেট শিফট এগুলো চেক করতে পারবে, ঠিক আছে। এবার 2 ডিসেম্বর তোমাদের পরীক্ষা, প্রথম পরীক্ষা, তো 22 নভেম্বর কিন্তু লিঙ্ক চালু হয়ে যাওয়ার কথা এবং সেই মতো কিন্তু লিঙ্কও চলে এসেছিলো বিভিন্ন আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে। তোমাদেরকে দেখিয়েছিলাম আমাদের সেকেন্ড চ্যানেলে গতকাল ভিডিও দিয়েছিলাম যে আরআরবি শিলিগুড়ির অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু সর্বপ্রথম RPF সাব ইন্সপেক্টর পোস্টের সিটি ইন্টিমেশন স্লিপের লিঙ্ক পাবলিক করা হয়েছিল বা প্রোভাইড করা হয়েছিল। সেই লিঙ্কের মাধ্যমে অনেক ক্যান্ডিডেট লগ ইন করার চেষ্টা করে এবং লগ ইন করার পর যেটা লক্ষ্য করা যায় যে অনেকের কিন্তু এক্সাম ডেট দেখাচ্ছে না, কিন্তু এক্সাম সিটি দেখাচ্ছে। আবার কিছু কিছু ক্যান্ডিডেটের কিছুই দেখাচ্ছে না, যে বলা হচ্ছে পরে জানানো হবে, ঠিক আছে। একই সঙ্গে কিছু কিছু ক্যান্ডিডেটের লগ ইন হচ্ছে কিন্তু এক্সাম সিটি তারপরে ডেট শিফট কিছুই দেখাচ্ছে না, এরকম বিভিন্ন প্রবলেম হচ্ছিল। তো শেষ পর্যন্ত আজকে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড সেই লিঙ্কটা কিন্তু ডিঅ্যাক্টিভ করে দিয়েছে, ঠিক আছে। তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো ওপেন করে এবং এটা সলিউশন কি হবে সেগুলো তোমাদেরকে জানাবো। একই সঙ্গে অ্যাডমিট কার্ড নিয়েও তোমাদেরকে জানাবো। দেখো, তোমাদের অ্যাডমিট কার্ডটা বলে রাখি, এটার যে এক্সাম ডেট রয়েছে, সাপোজ কারোর পরীক্ষা পড়েছে প্রথম দিনই 2 ডিসেম্বর, তাহলে 2 ডিসেম্বরের 4 দিন আগে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। ই কল লেটার বা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। যে লিঙ্কের মাধ্যমে তোমরা এক্সাম সিটি ডেট এগুলো চেক করবে সেই লিঙ্কের মাধ্যমে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে।
তো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড শিলিগুড়ির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ rrbsiliguri.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো প্রথমেই তোমাদের নিউ বলে একটা আপডেট রয়েছে, CN number RPF 01/2024 recruitment for sub inspector executive. এখানে বলা হয়েছে click here for city intimation and help desk. এখানে ক্লিক করবে, ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। গতকাল কিন্তু এখানে লগ ইন করার অপশান ছিল, তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড, তারপরে ক্যাপচা কোড বসিয়ে লগ ইন করে কিন্তু তোমরা লগ ইন করতে পারছিলে। আজকে কিন্তু সেই লিঙ্কটা অ্যাক্টিভ নেই, ডিঅ্যাক্টিভ করে দিয়েছে। দেখতে পাচ্ছ বলা হয়েছে log in form will be live soon, অর্থাৎ এই যে লিঙ্ক, সেই লিঙ্কটায় কিন্তু কিছু গড়বড়ি হয়েছে, ঠিক আছে, কিছু প্রবলেম হয়েছে, সেই জন্য কিন্তু লিঙ্কটা তুলে নিয়েছে, অর্থাৎ লিঙ্ক ডিঅ্যাক্টিভ করে দিয়েছে। এবং জানানো হচ্ছে যে এই ফর্ম, লগ ইন ফর্ম কিন্তু খুব শীঘ্রই আপডেট করা হবে, এই লিঙ্কটার মাধ্যমে কিন্তু আপডেট করা হবে বা এই ওয়েবসাইটে কিন্তু আপডেট করা হবে, ঠিক আছে। এবারে তোমাদেরকে দেখাবো আরআরবি কলকাতার ওয়েবসাইটে কি আপডেট উঠে আসছে। এবারে দেখো আমরা এখন রয়েছি আরআরবি কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, rrbkolkata.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের লেটেস্ট আপডেটেড নিউজটায় ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে তোমাদের এখানে RPF এসআইয়ের যে সিটি ইন্টিমেশন নিয়ে কিন্তু কোনো লিঙ্ক এখানে আপডেট করা হয়নি। দেখতে পাচ্ছ যে লাস্ট আপডেট রয়েছে সেটা হচ্ছে তোমাদের CN number 04 paramedical ক্যাটাগরির পোস্টের তোমাদের ফর্ম অ্যাকসেপ্ট হয়েছে নাকি রিজেক্ট হয়েছে সেই নোটিশ, ঠিক আছে। তোমাদের RPF SR কিন্তু কোনো লিঙ্ক এখানে দেওয়া হয়নি, অর্থাৎ সেই লিঙ্কটা কিন্তু প্রপার কাজ করছে না বলেই সমস্ত ওয়েবসাইটে দেওয়া হয়নি এবং সেটা কিন্তু ডিঅ্যাক্টিভ করে দিয়েছে। এটা নিয়ে তোমাদের চিন্তা করার কোনো বিষয় নেই, ঠিক আছে, তোমরা কেউ চিন্তা করো না, খুব শীঘ্রই কিন্তু লিঙ্কটা ঠিক হয়ে যাবে এবং আবারও বিভিন্ন আরআরবি অফিসিয়াল ওয়েবসাইটে সেটা পাবলিশ করে দেওয়া হবে।